Hello everyone, good evening. সন্ধ্যাবেলায় বেরিয়ে কিন্তু চলে এসেছি মেলাতে। দেখতেই পাচ্ছ প্রচুর লাইন, লাইন ধরে ধরে কিন্তু টিকিট কাটতে হচ্ছে। স্টার্টিংয়ে আমি তোমাদের পোস্টারটা দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু সব কিছু লেখা আছে, টাইম থেকে শুরু করে ডেট, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মেলা চলবে। তারপর সাইডে কিন্তু দেওয়া আছে কোন কোন জায়গা থেকে স্টল নিয়ে এসছে, মানে ভারতের বাইরে থেকে। তো সব কিছুই কিন্তু আমি তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি। এবার আমরা টিকিটটা কেটে নিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে ভেতরে। ভীষণ সুন্দর কিন্তু লাইটিংটা করা হয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, খুব খুব পছন্দ হয়েছে। মানে বেশ খানিকটা সময় কাটিয়েছি আমরা এই মেলাতে। তো চলো, এখন কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই মেলাতে আসোনি, অবশ্যই এসে একবার ভিজিট করে যাবে। ভীষণ সুন্দর কিন্তু দেখতে, খুব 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 ভালো লাগবে। এখনও কিন্তু আরও অনেক দিন সময় আছে। এই তো আমার মেয়ের কিন্তু পছন্দের জিনিসটা ওর চোখে পড়ে গেছে, মানে নাগরদোলাটা। এটা দেখেই তো এই যে পুরো মেলাটা ঘুরেছি ওকে নিয়ে, ভীষণ জ্বালিয়েছে, কখন ও এটাতে উঠবে আর চড়বে, ভীষণ জ্বালিয়েছে। তো মেয়ের তো মনটা খারাপ হয়ে গেল স্টার্টিংয়ে, কারণ ওকে ওর নাগরদোলাতে চড়তে দিইনি। বলেছি যে মা, মেলা ঘুরে শেষে যাওয়ার সময় তোমাকে এটা চড়াবো। তো তখন থেকেই মুখটা ফুলিয়ে ভীষণ জ্বালিয়েছে ও আমাকে। তো এবার আস্তে আস্তে চলে যাচ্ছি ভেতর দিকে। অনেকটা বড় জায়গা ছিল আর ভীষণ সুন্দর সুন্দর জিনিস কিন্তু এক্ষুনি স্টার্টিং থেকে দেখতেই পাচ্ছি। এই দেখো মডুলার কিচেন, ভীষণ সুন্দর কিচেনটা। বেশ অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট কিচেনটাকে দেখেছি। বেশ অনেকজনই কিন্তু বারবার দেখছিল কিচেনটাকে, সত্যি খুব সুন্দর লাগছিল। আর এই যে কমফোর্টারগুলি ভীষণ সফট, খুব আরামদায়ক, কিন্তু এখানে সব কিছুর প্রাইসটা খুব বেশি ছিল। তারপর তো চলে এসেছি যেখানে বিভিন্ন রকমের আচার করা ছিল। আর সত্যি বলতে আচার খেতে তো আমার বর ভীষণ পছন্দ করে। ও যদি এখানে এখন প্রেজেন্ট থাকতো, এখান থেকে কিছু না কিছু একটা আচার নিয়ে যেত অবশ্যই। কিন্তু আমি আবার এই যে মেলাতে আচার নিয়ে বসে, এগুলি খেতে একদম পছন্দ করি না, মানে আমার কাছে ভালো লাগে না। তো এখানে তো আগেই বলেছি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু স্টল এসছে, ভারতের বাইরে থেকে, দুবাই থেকে, রাশিয়া থেকে, অনেক অনেক জায়গা থেকে। আর এখানে নানা ধরনের ড্রাই ফ্রুটস ছিল, যেগুলির দাম একদম ধরা ছোঁয়ার বাইরে, খুব দাম ছিল এগুলির। তবে কমফোর্টারগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। ইচ্ছে হচ্ছিলো যে একটা কমফোর্টার নিই, কিন্তু দামটা প্রচুর ছিল বলে আর কোনো জিনিস কেনাকাটা করিনি। কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিলো, মানুষও ছিল প্রচুর, গ্যাদারিং ছিল। তো চলে এসেছি এবার আরেক জায়গাতে, সেখানেও অনেক ধরনের আচার ছিল। তারপর চলে এসেছি, আর জানো তো, এই যে মিষ্টিগুলি মানে ভীষণ টেস্টি খেতে। যদিও কোনো জিনিস কেনাকাটা করিনি, কিন্তু একটুখানি টেস্ট করেছিলাম।
যেখানে মানে যা যা খাওয়ার আইটেম ছিল এখানে প্রত্যেকটা একটু একটু করে টেস্ট করেছি, কারণ সব কিছু তো আর আমাদের এখানে না, যেহেতু বাইরের দেশ থেকেও এসছে, তো একটু তো টেস্ট করে দেখতে হবে যে কোনটা কীরকম। তো ভীষণ টেস্টি। আর সবচাইতে বেশি যে জিনিসটা আমি তোমাদের এখানে দেখাচ্ছি, এটার নামটা ওই সময় কি বলেছিল আমি এখন ভুলে গেছি, এটা হচ্ছে কাশ্মীরের। তো এই দোকানটা কাশ্মীর থেকে এসেছিলো। আর এই যে বাদামটা দেখাচ্ছি আমি তোমাদের বারবার করে, ভীষণ টেস্টি ছিল খেতে, কিন্তু দামটা জানো তো 3500 টাকা ছিল এটার কেজি। তো নিতে তো পারবো না, কিন্তু উনি বলছিল যে একবার খেয়ে দেখুন কেমন। সত্যি খাওয়ার পর মানে এটা অসাধারণ ছিল। প্রত্যেকটা জিনিস এই মেলার মানে এতটা সুন্দর, যারা যারা এখনও পর্যন্ত এসেছো তারা তো অবশ্যই দেখে গেছো, মানে ভীষণ সুন্দর, সত্যি বলতে খুব ভালো লেগেছে। মানে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা জিনিস খুব দাম ছিল, কিন্তু জিনিসগুলো খুব ব্র্যান্ডেড ছিল। চলো ঘুরে ঘুরে কিন্তু মেলা দেখা প্রায় শেষ। এখন তো মেয়ের পছন্দ মতো জায়গায় ওকে নিয়ে যেতে হবে। ও অনেকক্ষণ ধরে আমাকে ভীষণ জ্বালাতন করছে, ওর জন্য একটু শান্তিতে ঘোরাফেরা করব, ভালো করে দেখব, সেই শান্তিটাও আমাকে দিচ্ছে না, ভীষণ জ্বালাতন করছে। তো সব শেষে মানে মেলা ঘুরে টুরে এক কাপ চা খেয়ে আমি চলে গেছি মেয়েকে নিয়ে এই নাগরদোলা চড়াতে। যদিও আমি চা খেতে ঠিক একটা পছন্দ করি না, কিন্তু এখন তো শীতকাল, একটু চা খেলে বেশ একটা আরামদায়ক ফিল হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তোমাদের সাথে।